তো বন্ধুরা দেখো বরকে দিয়েছি রুটি বেলার জন্য, আর দেখো রুটি বেলছে, দেখো কত সুন্দর রুটি বেলেছে। দেখো তো আমি এখানে ভাজা বসাইছি রুটি, দেখছো কত সুন্দর রুটি। তোমরা যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। আবার গরম খেয়ে না যা, এই যে রুটিটা পুড়েই গেল ভিডিও বানানোর চক্করে। কোনো ব্যাপার না, খেয়ে নিবানি আমরা, অসুবিধা নাই। তো কে কে পারো সুন্দর রুটি বানাতে কমেন্ট করে জানাবে। তোমার যেটুকু হেল্প হয়ে যাচ্ছে এটুকুই অনেক, বুঝেছো তোমরা। আর এদিকে দেখো কি বানিয়েছি, এদিকে হচ্ছে সিমুই বানিয়েছি।
হুম, এই দুটো একটু ভিডিও করো।
তো দেখো এই যে রুটি দেখছো তোমরা, দেখছো কত সুন্দর রুটি, ছিঁড়া ছিঁড়া রুটি, ছেঁড়া জিন্স দেখেছো, এবার ছেঁড়া রুটি দেখো।